আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো চারিদিকে তো চলছে তীব্র তাপদাহ, আর এই তাপদাহে আমরা আমাদের মন চায় একটু টক, একটু ঠান্ডা ঠান্ডা কিছু, আর যেটা আমাদের তৈরি করতে খরচও লাগবে একদমই কম। তো সেরকম একটা রেসিপি আপনাদের সামনে আজকে আমি উপস্থাপন করেছি। আমার এই রেসিপির নাম হচ্ছে কাঁচা আমের মন মাধুরী। তো এই রেসিপিটা আমি কাঁচা আম দিয়ে তৈরি করেছি। তো চলেন আমার প্রিয় ভিউয়ার্স, আমি এটা কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো আমার প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমি কাঁচা আম নিয়েছি। এখানে আমি দুইটা মাঝারি সাইজের কাঁচা আম নিয়েছি। তো আমগুলোর কিন্তু আমি ছিলকা ফেলে দেইনি, ছিলকা সহই রেখেছি। এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হবে। আর এই যে এখানে যে চকলেটটা দেখছেন, এটা কাঁচা আমের ফ্লেভারের চকলেট, এটার নাম পালস। তো এটা যে কোনো মুদির দোকানে বা যে কোনো বড় কোনো স্টোরে আপনারা পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু আমের কাঁচা আমের ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং। আর এখানে নিয়েছি আমি প্রায় বারো গ্রামের মতো চায়না গ্রাস। তো চলেন এবার রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে তিন কাপ লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে পাউডার যে গুঁড়া দুধটা আছে সেটাও কিন্তু লিকুইড করে নিতে পারেন, তবে তিন কাপ নিতে হবে। আর এখানে আমি নিয়েছি দুটো এলাচ আর দারচিনি। এটার কারণ হচ্ছে আমি এখানে কোনো অন্য ফ্লেভার দিব না, ভ্যানিলা বা এ ধরনের কোনো ফ্লেভার দিব না, কারণ এটা কাঁচা আমের সাথে লেয়ার থাকবে। কাঁচা আমের সাথে কিন্তু দারচিনি আর এলাচের অ্যারোমাটাই ভালো যায়, আর ভ্যানিলার যে অ্যারোমা সেটা কিন্তু খুব একটা ভালো যায় না। তো যার জন্য আমি এখানে দারচিনি আর এলাচের ব্যবহারটা করেছি। আর আরেকটা হাঁড়িতে আমি যেটা করেছি, এখানেও আমি তিন কাপ পানি নিয়ে নিয়েছি, দুটোই কিন্তু সমপরিমাণ লাগবে। এখানে আমি সামান্য লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দেওয়ার পরে যে কেটে রাখা আমগুলো ছিল সেগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু পানিটা তিন কাপ আছে, আর তিন কাপ পানি কিন্তু আমি দেড় কাপ করে নিব। তো এটা আমটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এমনভাবে সেদ্ধ হবে যেন পানিটা দেড় কাপ হয়। আর এখানে যে দুধটা রেখেছি সেটাও যেন মানে জাল করার পরে এটাও যেন দেড় কাপ হয়, মানে দুটোই আমার দেড় কাপ দেড় কাপ একদম সম পরিমাণে লাগবে। তো যে চায়না গ্রাসটা রেখেছিলাম সেখান থেকে আমি চার গ্রাম এখানে দুধের মধ্যে দিয়ে দিলাম, আর বাকিটা আমার কাঁচা আমে লাগবে। কাঁচা আমটা যেহেতু টক, চায়না গ্রাস দিয়ে আপনি যদি কোনো টক কিছু করতে যান, কাঁচা আম বা এ ধরনের কিছু, সেখানে কিন্তু চায়না গ্রাসের পরিমাণটা কিন্তু একটু বেশিই লেগে যায়। তো এখানে আমি সম পরিমাণে কিন্তু চার গ্রাম নিয়েছি চায়না গ্রাস, আর বাকি আট গ্রাম কিন্তু আমার যে কাঁচা আমের যে মিশ্রণটা থাকবে সেটাতেই কিন্তু আমার মানে লেগে যাবে। চায়না গ্রাস যদি পরিমাণ মতো না হয় তাহলে কিন্তু কাঁচা আমের যে মিশ্রণটা সেটা কিন্তু লিকুইড ফর্মে থেকে যাবে, মানে জমবে না।
তো তারপরে আমি এখানে দিয়ে দিলাম হলো কনডেন্স মিল্ক। আমি যখন কোনো ডেজার্ট তৈরি করি তখন কিন্তু আমি এখানে চিনির ব্যবহারটা খুবই কম করি, সব সময় কিন্তু কনডেন্স মিল্কটা ব্যবহার করি। আর এই যে আমটা দেখেন সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটাকে আমি একটা স্ট্রেনারে উঠিয়ে নিচ্ছি। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে আমটা একটু কেমন সেদ্ধ হলো। তো এই যে দেখেন আমটা কিন্তু একেবারে মোমের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি একটা স্প্যাচুলা দিয়ে আম সেদ্ধ আমগুলো একটু চেপে চেপে দিচ্ছি, যেন আমের কাতগুলো নিচে দিয়ে হাঁড়ির মধ্যে পড়ে যায় আর ছিলকাগুলো আলাদাভাবে থেকে যায়। তো তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি হলো আমার চায়না গ্রাসগুলো। আর এখানে আমি একটু অ্যাড করব ফুড কালার, মানে সবুজ রঙের ফুড কালার। যেহেতু এটা কাঁচা আম, তো সেহেতু সবুজ না হলে কিন্তু একদমই ভালো লাগবে না, মানে যেটা আমি সব সময় করি। তো খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপের চেয়ে একটু বেশি। তো আমি কাঁচা আমের মিশ্রণটার মধ্যে চিনি অ্যাড করছি। এখানে যদি আমি কনডেন্স মিল্কটা অ্যাড করি তাহলে কিন্তু কালারটা একটু অন্যরকম হয়ে যাবে, তো যার জন্য আমি এখানে চিনিটাই অ্যাড করেছি। এবারে খুব ভালো করে এটাকে সেদ্ধ করে নিব। আর ওই পাশে কিন্তু একই সাথে কিন্তু আমার দুটা দুই চুলাতে দুটা হচ্ছে। তো এক চুলাতে কিন্তু আমার দেখা যাচ্ছে যে দুধের যে মিশ্রণটা সেটা হচ্ছে, আর আরেক চুলাতে কিন্তু আমার যে আমের মিশ্রণটা সেটা হচ্ছে। তো দুটো জাল হতে হতেই কিন্তু আমার দেড় কাপে চলে আসবে। আর এর মধ্যে আমি যে তিনটা মানে কাঁচা আমের ফ্লেভারের যে তিনটা চকলেট রেখেছিলাম, তো সেগুলো আমি একটু হামল দিস্তা একটু ছেঁচে নিচ্ছি। তো হামল দিস্তা ছেঁচে নেওয়ার পরে এটা আমি যে আমের যে মিশ্রণটা আছে সেটার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। ঢেলে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এতে করে যেটা হবে, কাঁচা আমের যে স্ট্রং ফ্লেভার সেটা কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট পাওয়া যাবে। তো এই যে দেখেন এদিক থেকে কিন্তু যে দুধের মিশ্রণটা সেটা কিন্তু দেড় কাপে চলে এসেছে, আর ওদিক থেকে কিন্তু যে কাঁচা আমের মিশ্রণটা সেটাও কিন্তু দেড় কাপে চলে এসেছে। এবার আমার কাজ শুরু। এবার আমি একটা ছয় ইঞ্চি মোল্ডে একটু ঘি ঘি লাগিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি প্রথমেই কাঁচা আমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, মানে একটা মিডিয়াম সাইজের গোল চামচে করে তিন চামচ দিয়ে দিলাম। তো এটার উপরটা একটু মানে একটু জমে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। তারপরে আবার এখানে দিয়ে দিলাম যে দুধের মিশ্রণ সেটা। তো আমরা যখন এরকম মানে লেয়ার বাই লেয়ার আমরা যে পুডিংগুলো করে থাকি অনেকটা সেরকম।
খুব সাইড থেকে দিতে হবে, মাঝখান বরাবর দিলে কিন্তু এটা ছড়িয়ে যেতে পারে। আর এগুলো কিন্তু দুটো মিশ্রণে কিন্তু আমার একেবারে লো হিটে, যে যার পরে আর কোনো হিট নেই, সেই হিটটাতে আমার রেখে দিতে হবে একদম গরম থাকার জন্য, নাহলে কিন্তু জমে যাবে। আচ্ছা, আমার লেয়ারগুলো যখন একটু উপরে জমে এসেছে তারপর কিন্তু আমি একটার পর একটা দিয়ে এসেছি। আর এবার হচ্ছে লাস্ট লেয়ারটা আমি দিয়ে দিচ্ছি। তো লাস্ট লেয়ার দেওয়াটা পরে আমি যেটা করব সেটা হচ্ছে, আমি এটার নাম দিয়েছি কাঁচা আমের মন মাধুরী। এবার আমার মন মাধুরী মিশিয়ে আমি এটাকে মানে যে জমে যাওয়া নিচের দুটো লেয়ার ঠিক রাখবো, রাখার পরে বাকি যে উপরের লেয়ারগুলো দিয়েছি সেগুলিকে আমি একটা সাসলিকের যে কাঠি সেটা দেখতে পাচ্ছেন নিয়েছি। উপরের লেয়ারটা কিন্তু আমি আর জমতে দিইনি, একদম লাস্ট যে লেয়ারটা সেটা দেওয়ার সাথে সাথেই আমি যে কাজটা করেছি সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে মাঝখান বরাবর আমি একদম নিচের দিকে কিন্তু যাইনি, যেন দুইটা নিচের দুইটা লেয়ার একদম ঠিক থাকে। আর সেই হিসাবে আমি মাঝখান বরাবর যে সাসলিকের কাঠি সেটা দিয়ে আমি একটু এটাকে একটু ক্রাম করে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি আমার মনের মাধুরী মিশিয়ে, যার জন্য আমি এটা নাম দিয়েছি কাঁচা আমের মন মাধুরী। তো দেখতে পাচ্ছেন আমি এটা চারদিক দিয়ে একটু উঠিয়ে উঠিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু অন্যরকম খেতে, কিন্তু একটা অন্যরকম টেস্ট আসবে আর দেখতেও কিন্তু একটা নতুনত্ব আসবে। তো এই যে আমার মনের মাধুরী মিশিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে দিয়েছি। আমি আবারও বলছি নিচের দুটো লেয়ার কিন্তু একদম ঠিক থাকবে, মাঝখান থেকে বরাবর আমি এটাকে নাড়াচাড়া দিব। তারপর এটাকে সেট হতে দিয়েছি। সেট হতে দেওয়ার পরে নর্মাল ফ্রিজে রেখেছিলাম আমি প্রায় আধা ঘন্টার মতো। তো এবার এটাকে আনমোল্ড করার পালা। তো একটা ছুরির পিছনের সাইডটা দিয়ে আমি এটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো আমার প্রিয় ভিউয়ার্স দেখতে পেরেছেন আনমোল আনমোল করে ফেলেছি আর লেয়ারগুলো দেখতে পেরেছেন। আপনারা চাইলে দুইটা সাইডেই আপনারা শো করতে পারেন। তো আমি যে পেছনের সাইডটা সেটা শো করেছি, আপনারা চাইলে যেটা মন মাধুরী মিশিয়েছি সেটাও শো করতে পারেন। তো এবার আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আর এটার উপরে দুইটা লেয়ারের পরে আর মাঝখানে যে আমি একটু ক্রাম্বেলের মতো করে দিয়েছি মন মাধুরী মিশিয়ে, সেটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লেগেছে। তো আপনাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি। তো আমার আজকের এই রেসিপি কাঁচা আমের মন মাধুরী আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা, চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। তো মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।